ঘশ্বর আশ্রমে ঠাকুরের বিশেষ পুজো হোম অঞ্জলি তারপরে আছে ভজন বারোটা থেকে আছে কীর্তন তারপরে কালচারাল প্রোগ্রাম সন্ধ্যাবেলা আছে যাত্রা আর ঠাকুর একশো নব্বইতম জন্মতিথি পালন করছি আমরা ঠাকুরের একটা বিশেষ কথা উনি যখন বলেছেন কথায় কথায় দেখতে পাবেন ঈশ্বর বিরাট ঈশ্বরে অনুরাগ কারণ মানুষের জীবনে ঈশ্বরের প্রতি ভালোবাসা যদি না আসে কোনো দিন শান্তি পাবে না সেই জন্য বলছি ভক্ত কেবল শান্তি পেতে পারে ভক্ত মানে যা ঈশ্বরের সঙ্গে বিশ্বাস থাকে বিষয় মনকে জ্বালিয়ে দেবে আমরা নিজেরাই জ্বলছি কোনো অর্থতেই জ্বলনটা কম হচ্ছে না পাঁচ লাখ টাকা পেলাম সে জ্বলন থেকে যাচ্ছে ছ লাখ সাত লাখ সে জ্বলন থেকে যাচ্ছে এটা মহাপের কথা শুধু রামকৃষ্ণ দেব নয় সবারই যে যখনই মানুষ ভক্তি হবে তখন কি হবে তার এই জ্বলন দুঃখ কষ্ট টেনশন কম হবে সেই জন্য একটা প্রবাদ আছে যতই দেখবে ততই জ্বলবে আমরা বাইরের দিকে জমছি কোনো সুখ নেই টাকা পাইলাম সব কিছু পেলাম বাড়ি পেলাম ঘর পেলাম ভেতরের জল না কমছে সেই এটা থেকে যাচ্ছে তারপরে বলছে যত দেখবে তত জলন কমবে যখন তুমি তোমার নিজের ভেতরের দিকে তাকাবে জলনটা কমবে লোভটা চলে যাবে সেই জন্য রামকৃষ্ণ খুব সুন্দর দুটো কথা বললেন বিরা ঈশ্বরে কন্যা যারা বক্তাত লোক আসছে দেখছেন তারা সেই ঠাকুরের কথা শুনে এটা ইউনিভার্সাল ট্রুথ তারা ভক্ত বা ঈশ্বরের প্রতি ভালোবাসা যাতে বাড়ে আর চেষ্টা করছে আর এই বিষয় জগতের জ্বলন থেকে মুক্তি পেতে চাইছে আস্তে আস্তে এটা রামকৃষ্ণ দেবের একটা বিরাট মেসেজ অনেক মেসেজ আছে তবে মেন আমাদের জীবনে ভেতরের এই জলন কম করার জন্য ভক্তি চাই ভক্তি ছাড়া কারুর জীবনের এই জলন বা দুঃখ জলন মানে দুঃখ কষ্ট টেনশন স্ট্রেস কারণ ওইটাই তো জীবনের শখ আর আমরা এটা বুঝতে পারছি না যে এটা আমাদেরকে আরো জ্বালিয়ে দিচ্ছে যত আমরা পাচ্ছি তত জ্বলছি আর যারা কিছু পাচ্ছে না তারা তো বেশ ভালোই আছে মোট কথা ঈশ্বরে রাখাই এবং ঠাকুর এসেছিলেন শ্রীরামকৃষ্ণদেব মনুষ্য জীবনকে মহাজীবন করে তুলতে কি করে পরিবর্তন মানুষের জীবনে পরিবর্তন কখন আসবে ভক্তির দ্বারা ঈশ্বরের প্রতি প্রেমের দ্বারা তখন তার মহাজীবনে গেল শান্তি শান্তি আনন্দ এটাই আমি মারা য আমাদের জন্ম জন্মতিথি নক্ষত্র দিয়ে আর জন্মদিন যে তিথিতে হয়েছিল এবার এই তিথি ডিএ হচ্ছে আজকে দিনটা আমরা করি না শাস্ত্রে যখন আমরা মহাপুরুষে জন্ম মানে পালন করি জন্মদিন জন্মতিথি ওই সাল এইটিন এইটি থার্টি সিক্সে ওই সময় যে তৃতীয় নক্ষত্র ছিল সেই তৃতীয় নক্ষত্র আসছে দিনটা আলাদা হয়ে গেছে আর কিছু